ভারতীয় বীর পাইলট WING COMMANDER অভিনন্দন আকাশে পাক বায়ুসেনার এফ সিক্সটিন বিমানকে আকাশপথে যুদ্ধে পর্যুদস্ত করতে করতে ঘটনাক্রমে ভারত থেকে সাত কিলোমিটার দূরে PAKISTAN এর গ্রাম হুরানে গিয়ে পড়ে। এএনএম নিউজ সূত্রে খবর, সকাল নটা নাগাদ আকাশপথে দুই দেশের সেনার মুখোমুখি যুদ্ধ চলাকালীন পাকিস্তানি এফ সিক্সটিন বিমানে আগুন লেগে ভেঙে পড়ে। হুরানের বেশ কিছু প্রত্যক্ষদর্শী বাসিন্দারা নিশ্চিত করেছেন পাকিস্তানি এয়ারক্রাফটের বিমানের ধ্বংসাবশেষের কথা। ওই একই এলাকার এক জলভাগের উপর যুদ্ধ চলাকালীন আগুন ধরে ভেঙে পড়ে মিগ টোয়েন্টি ওয়ান বাইসনটিও। এএনএম নিউজ সূত্রে খবর, WING COMMANDER অভিনন্দন নিজেকে বাঁচাতে বিমান থেকে প্যারাশুটটি ছাড়ালে হুরানের গ্রামে এসে পড়েন, যেখানে ক্ষিপ্ত পাক যুবকরা তাকে ঘিরে ধরে। ভারতীয় গোয়েন্দা সংস্থার সঙ্গে যোগাযোগ রেখে এএনএম নিউজের প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, উত্তপ্ত পাক জনতা যখন বুঝতে পারেন তিনি ভারতীয় সেনা, তাকে পাথর ছুঁড়ে মারতে থাকেন। প্রথম দিকে WING COMMANDER অভিনন্দন নিজেকে প্রতিহত করার চেষ্টা করলেও পরের দিকে বহু সংখ্যক মানুষের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হন। যদিও তার কিছু মুহূর্তেই পাকিস্তানি পুলিশ ও সেনারা এসে পৌঁছলেও তাদের সামনেও মারধরের চেষ্টা চলে ও পরে তাকে নিয়ে যান তারা। তবে শুরুতেই তাকে প্রচণ্ড মারধর করা হয়। ততক্ষণে সাহসী এই ভারতীয় বায়ুসেনার পাইলটের চোখে মুখে প্রচুর আঘাতের চিহ্ন। উপস্থিত স্থানীয়রা ভারতীয় সেনাকে মারধরের বেশ কিছু ভিডিও ও ছবিও প্রথমে তুলেছিলেন, পরে যা পাক সেনারা স্থানীয়দের ফোন থেকে মুছিয়ে শুধুমাত্র তাকে উদ্ধারের ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেন। পরে হুরান থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে ভিমবারে সেনা ক্যাম্পে নিয়ে যাওয়া হয় তাকে বলে জানা গিয়েছে। মনজিত সিং পুঞ্চ ও অভিজিৎ নন্দী মজুমদার, এএনএম নিউজ।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।